আসসালামু আলাইকুম। একটা গান নিয়ে আসলাম, আমিও তো বুঝি না, আপনারা তো বুঝেন। আমি যে বুঝি না তার জন্য আমি আপনাদের কাছে এই গানটি রাখতেছি, আপনারা মিলিয়ে দেখবেন যে আমি যে বুঝি না এটি সত্য নাকি আপনারা বুঝেন এটা সত্য। দয়া করে আমাকে কমেন্ট করে জানাবেন। গানটা হলো, আমার নবীজি যে রাত্রিতে মেরাজে গমন করেন, আল্লাহর সাথে দিদার করতে যান, এখানে হাদিসে আসছে নবীজি নাকি উম্মে হানির ঘরে ছিলেন এক কম্বলের নিচে, তিনি তন্দ্রা অবস্থায় ছিলেন। ভালো, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইলেন, যাও আমার নবীকে দাওয়াত করো, তিনি যেন আমার সাথে দেখা করে। জিব্রাইল এসে চায় দেখে নবীজি তন্দ্রা অবস্থায়। তখন জিব্রাইল নাকি বিলাই হইয়া নবীজির কদম মোবারকে জিব্রাইল দিয়ে চাটন দিছেন, আমার নবীজি চেতন পাইছেন। সেখান থেকে নবীজি মেরাজে যান। এটা হলো হাদিস। আর আল্লাহ পাক বলেছেন তার কোরআন শরীফে সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে, আমি আমার স্বীয় বান্দাকে রাত্রবেলা ভ্রমণ করে আছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এখন আমি তো বুঝি না, এখন আমি কি এই কোরআন নিব না হাদিস নিব? এটা আমি আপনাদের কাছে রাখলাম। যেখানে আল্লাহ বলেছেন আমার নবীকে আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করে আসি, এখানে হাদিসে বলা হয়েছে নবী উম্মে হানির ঘরে উম্মে হানির এক কম্বলের নিচে তিনি ছিলেন। এটা নবীজিকে ছোট করা হয় না। এখানে এখানে এই হাদিসটার ভিতরে কি বোঝায় যে উম্মে হানির সাথে এক কম্বলের নিচে আমার নবীজি ছিলেন, কিন্তু এখানে নবীজি ছোট হয় না। আমি এই বিচারের বার আমি আপনাদের কাছে রাখলাম। চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে, আমার নবীর নামে মিথ্যা বলে জাহেলের দলে, আমার নবীর নামে মিথ্যা বলে জাহেলের দলে, আমি চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। নবীজি মেরাজ রজনীতে ছিলেন গো বাইতুল হারামে, মেরাজ রজনীতে ছিলেন গো দয়াল নবীজি বাইতুল হারামে। কাফেরেরা নিল নবীকে উম্মে হানির কম্বলের তলে। কিছু কাফেরেরা নিল নবীজিকে উম্মে হানির কম্বলের তলে। চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। সূরা বনি ইসরাইল প্রথম আয়াত দেখেন খেয়াল করে, সূরা বনি ইসরাইল প্রথম আয়াত গো দেখেন খেয়াল করে, মেরাজের কথাই আল্লাহ দিলেন দলিলে। ওরে মেরাজের কথাই আল্লাহ দিলেন দলিলে, চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। আমি চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। সূরা শোরার তেইশ নাম্বারে আমার আল্লাহ জান বলে, সূরা শোরার তেইশ নাম্বারে গো আমার আল্লাহ জান বলে, কোন আবাদতি চান নাই আল্লাহ আহলে বায়াতের মোহাব্বত বিনে। সূরা শুরার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, নবী গো আপনি বলেন, আমি সারা জীবনে তোমাদের কাছে যা কিছু পৌঁছাইছি তার বিনিময়ে আমি কিচ্ছুই চাই না, শুধু আমার আত্মীয় সৌহার্দ্য ছাড়া। এটা হলো দয়াল নবীজি, মা ফাতেমা আলাইহিস সালাম, মাওলা আলী আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালাম, মাওলা হুসাইন আলাইহিস সালাম, ওনাদের প্রতি মোহাব্বত আমার আল্লাহও চাইছেন, আমার নবীও চাইছেন। আর ওনাদেরকে কটূক্তি করে, ওনাদের গীবত করে, ওনাদের বদনাম করে, ওনাদেরকে ভালো না বেসে আমরা যে আবাদত করি সেই আবাদত কি আমাদের গ্রহণযোগ্য হবে? দয়া করে এই আর্জি আপনাদের কাছে রাখলাম, দয়া করে আমাকে জানাবেন কমেন্ট করে যে আল্লাহ বললেন এই আহলে বায়াতের মহাব্বত ছাড়া আর কোনো কিছুই আল্লাহ বা আমার রসুল চান নাই, তাহলে আমরা কি চাই? আমরা কি নবী এবং আল্লাহর সাথে বেশি বুঝি? আমি বুঝি না। দয়া করে এই কথার বার্তা আমি আপনাদের কাছে রাখলাম। সূরা শুরার তেইশ নাম্বারে গো আমার আল্লাহ জানো বলে, কোন আবাদত চান নাই আল্লাহ আহলে বায়াতের মোহাব্বত বিনে, কোন আবাদতে চান নাই আমার আল্লাহ আহলে বায়াতের মোহাব্বত বিনে। চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে, আমি চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। আমার নবীজিকে ছোট করে গো দরদি ইয়াজিদের দলে, আমার নবীজিকে ছোট করে গো বাজান ইয়াজিদের দলে। সরকার বাবুল বলে বুঝবি মজা সময় ফুরাইলে, সরকার বাবুল বলে বুঝবি মজা সময় ফুরাইলে, চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। আমি চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। আমার নবীর নামে মিথ্যা বলে রে জাহেলের দলে, আমার নবীর নামে মিথ্যা বলে কিছু জাহেলের দলে, চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। বাজান চুপ করে আর কয়দিন থাকবো সত্য না বলে। এই গানটি আমি রাখলাম, যে আমার কোথাও ভুল হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি গানটি ভালো লাগে তাহলে আমার আমি আপনাদের কাছে দাবি করি, অনুরোধ করি, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন সাবস্ক্রাইব তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।